या चण्डी मधुकैटभादिदैत्यदलनी, या माहिषोन्मूलिनी, या धूम्रेक्षणचण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी, या सिद्धिदात्री परा सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी।
ॐ सर्वश्रुतिशिरोरत्न समुद्भासितमूर्तये वेदान्ताम्बुजसूर्याय तस्मै श्रीगुरवे नमः। रामकृष्णमहं वन्दे शारदाञ्च सरस्वतीं विवेकन्यासिनं वन्दे नववेदान्तदेशिकम्। शुक्लां ब्रह्मविचारसारपरमाम् आद्यां जगद्व्यापिनीं वीणापुस्तकधारिणीम् अभयदां जाड्यान्धकारापहां हस्ते स्फाटिकमालिकां च दधतीं पद्मासने संस्थितां वन्दे तां परमेश्वरीं भगवतीं बुद्धिप्रदां शारदां मङ्गलां शोभनां शुद्धां निष्कलां परमां कलां विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमाम्यहम्। নমস্কার, নিত্য-উৎসবঃ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। শ্রী শ্রী জগন্মাতার অশেষ অনুকম্পায় আমরা আবার আজ সমবেত হয়েছি শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ থেকে পাঠ ও আলোচনার উদ্দেশ্য নিয়ে। বিগত দুই পর্ব ধরে আমরা শ্রী শ্রী চণ্ডী গ্রন্থের চতুর্থ অধ্যায় শক্রাদিকৃত দেবী স্তুতি থেকে পাঠ এবং আলোচনা করছি। আমরা গত দুই পর্বে প্রথম শ্লোক থেকে 20 নম্বর শ্লোক অবধি পাঠ এবং তার যথোপযুক্ত আলোচনা করবার চেষ্টা করেছি। আজ থেকে আমরা শুরু করব 21 নম্বর শ্লোক থেকে পাঠ আরম্ভ হবে। আজকের প্রথম যে শ্লোক 21 নম্বর শ্লোক, সেখান থেকে পাঠ শুরু করছি। ওম দুর্বৃত্তবৃত্তশমनं তব দেবী শীলম রূপं তথৈতদপি চিন্ত্যমতুল্যমন্যৈः বীর্যঞ্চ দেব পরাক্রমাণাম বৈরীষ্বপি প্রকটিতৈব দয়া ত্বয়েত্থম। দেবতাগণ বলছে, হে দেবী, দুর্বৃত্তদের পাপ দমন করাই তোমার স্বভাব। দুর্বৃত্ত বৃত্ত শমনম তব দেবী শীলম, মানে তোমার স্বভাব কি? দুর্বৃত্তকারী ব্যক্তিগণের তাদের যে পাপ সেটিকে শমন করা, সেটিই তোমার স্বভাব। কীরকম? রূপম তথৈতদ অবিচিন্ত্যম অতুল্যম অন্যৈঃ, তোমার রূপ অবিচিন্ত্য। গানে আছে তব অচিন্ত রূপচরিত মহিমা, যে তার রূপ কীরকম? অচিন্ত্য, যা চিন্তা করা যায় না, দেবতারা বলছে। এবং সেটি অতুল্যম অন্যৈঃ, তার কোনো তুলনা হয় না, অন্য কোনো তুলনা তোমার রূপের নেই। বীর্যঞ্চ হন্ত্রিত দেব পরাক্রমাণাম বৈরিষ্বপি প্রকটিতৈব দয়া ত্বয়েত্থম, যে অসুরগণ মহাশক্তিশালী, তারা তোমার বীর্যেতে, তোমার শক্তিতে দেবতাদের পরাক্রম হরণকারী যে অসুর, হৃতদেব পরাক্রমানাম, দেবতাদের পরাক্রম যে অসুরগণ হরণ করেছিল, সেই অসুরদেরকে তুমি ক্ষয় করেছ। বীর্যঞ্চ হন্ত্রী মানে তব বীর্য, তোমার শক্তিতে তুমি তাদেরকে হরণ করেছ। কাদের? যারা হৃতদেব পরাক্রমানাম, দেবতাদের পরাক্রম যারা হরণ করেছিল তাদেরকে। বৈরীষ্বপি প্রকটিতৈব দয়া ত্বয়েচ্ছম, বৈরী মানে শত্রু, শত্রুদের প্রতিও এইরকম দয়া প্রকটিত তুমি ছাড়া আর অন্য কেউ করতে পারে না। কেন? তুমি অসুরদেরকে সংহার করেও তাদেরকে মুক্তির পথ প্রদর্শন করেছো, তাদেরকে মুক্তি লাভ করেছো, করিয়েছো। তোমার অস্ত্রাঘাতে তাদের বিনাশ হওয়াতে তারা স্বর্গপ্রাপ্তি করেছে। সেই স্বর্গপ্রাপ্তি ঘটানোর মূল কারক তুমি, এটিই তোমার কৃপা। তুমি দেবতাদেরকে যেমন তাদের ওই অসুরদের যন্ত্রণার থেকে রক্ষা করেছ, সে ঠিক তদ্রূপ তুমি দৈত্যগণকে নাশ করে তাদের কৃপা করেছ। তারপর বলছে, কেনোপমা ভবতু তে অস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রুভয়কার্যতি হারি কুত্র চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা চ দৃষ্টা ত্বয়্যেব দেবী বরদা বরদে ভুবনত্রয়েপি। কেনোপমা ভবতু তে অস্য পরাক্রমস্য, তোমার পরাক্রমের আর কে উপমা হতে পারে? কেন উপমা, আর কোনো উপমা হতে পারে কি? কোনো উপমা নেই, তুমি কোনো তুলনা রহিত, অতুলনীয়া তোমার পরাক্রম। রূপঞ্চ শত্রু ভয়কার্যতি হারি কুত্র, এইরকম রূপ কার আছে যেই রূপেতে শত্রুর ভয় হরণ হয়? ভয়কার্যতি হারি কুত্র, কুত্র মানে কার, শত্রু ভয়কারী ভীতিপ্রদ, অতিহারি রূপম চ কুত্র, এরকম সৌন্দর্যই বা কার আছে, তোমার মতন অপূর্ব রূপ সৌন্দর্য আর কার আছে? এবার রূপ কাকে বলে সেটি আমাদের শাস্ত্রে বলছে, অঙ্গানি অভূষিতান্যেব কেনচিৎ ভূষণাদিনা ইয়েন ভূষিতবদ্ভাতি তদ্রূপম ইতি কথ্যতে। মানে অঙ্গানি অভূষিতানি এব, মানে অঙ্গ যদি অভূষিত থাকে কি দ্বারা, অঙ্গানি অভূষিতানি এব কেনচিৎ ভূষণাদিনা, একটি মাত্র ভূষণ ছাড়া যদি অঙ্গ অনাভূষিত থাকে কিন্তু দেখে মনে ইয়েন ভূষিতবদ্ভাতি, মানে দেখে মনে হচ্ছে যেন কত সুন্দর অলঙ্কার আদি পরানো আছে, তাকে বলা হয় রূপ। যে হয়তো তার কানটা এত সুন্দর যে কানটা দেখে মনে হচ্ছে না কানে একদম সুন্দর কান পাটা কর্ণশোভা পরানো রয়েছে, কিন্তু আদতে তা নেই, তাকে বলছে রূপ। তাই বলছে কার এমন সুন্দর রূপ আছে। আবার শত্রু ভয় কার্যতি হারিকুত্র, শত্রুকে সেই রূপ ভয় প্রদান করে, আবার ভক্তকে সেটি আনন্দ প্রদান করে, সেই রকম রূপ, এমন সৌন্দর্য কার আছে? চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা চ দৃষ্টা, তোমার চিত্তে কৃপা, তোমার হৃদয়েতে কৃপা, কিন্তু যুদ্ধাঙ্গনে সমরাঙ্গনে তোমার মধ্যে এক নিষ্ঠুরতা দেখা যায়। কেন সেই নিষ্ঠুরতা? দেবী অসুরদের দেহনাশ করছেন, দৈত্যনাম দেহনাশায় ভক্তানাম অভয়ায় চ, তিনি দৈত্যদের দেহনাশ করে ভক্তদেরকে অভয় প্রদান করছেন। তাই চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা, আর যাদেরকে তিনি নাশ করছেন তাদের উপরও কৃপা করছেন। গতকালই আমরা শ্লোকেতে পড়েছিলাম গত পর্বে যে কেন, নইলে তারা এত পাপ করছে অসুররা যে তারা নরকে আজীবন পতিত হয়ে থাকতো। সেই নরক যন্ত্রণা থেকে তাকে উদ্ধার করছেন ভগবতী নিজের অস্ত্রের দ্বারা, নিজ হস্তে তাদেরকে বধ করে মুক্তির পথে তাদেরকে অগ্রগতি ঘটিয়ে দিচ্ছেন ভগবতী। তারপরে বলছে ত্বয়্যেব দেবী বরদে ভুবনত্রয়েপি, তুমি ছাড়া এরকম বরদা এই ত্রিজগতে আর কে আছে? আর কেউই নেই, তুমি একমাত্র রয়েছ এই জগতে যে সকল দেব, সকল মনুষ্যকুল, দেবকুল, দানবকুল সকলের প্রতি বরদা কৃপাময়ী। তারপরে বলছে ত্রৈলোক্যম এতদখিলম রিপুনাশনেন ত্রাতম ত্বয়া সমরমূর্ধনি তেপি হত্বা নীতা দিবম রিপুগণা ভয়মপ্যপাস্তম অস্মাকমুন্মদ অসুরারিভবম নমস্তে। ত্রৈলোক্যম এতদ অখিলম রিপুনাশনেন, তুমি ত্রৈলোক্য, এই ত্রিলোককে, স্বর্গমর্ত পাতাল, তাকে রিপুর, তার যে শত্রু সকল, এই অসুর শত্রুদেরকে নাশ করে কি করেছ? ত্রাতম ত্বয়া, তুমি তাদেরকে ত্রাণ করেছো। সমর মূর্ধনি তেপি হত্বা, আবার সমরাঙ্গনে যে অসুরদেরকে তুমি বধ করেছো তাদেরকেও তুমি উদ্ধার করেছো।
নীতাদিবম রিপুগণা, তুমি সেই অসুরগণকে স্বর্গ লোকে প্রেরিত করেছো তোমার কৃপা দ্বারা তাদেরকে নিহত করে। ভয়মপি অপাস্তম অস্মাকম উন্মদসুরারি, এবং সকল জগৎকে এই উন্মত্ত, এই উদ্ধত অসুরদের ভয় থেকে তুমি পরিত্রাণ করেছো, রক্ষা করেছো। হে ভগবতী বরদে, তোমাকে প্রণাম, তোমাকে নমস্তে মানে প্রণাম করছি, নমস্কার করছি, তুভ্যম তোমাকে নমস্কার। তারপরে বলছে শূলেন পাহিন দেবী পাহি খডগেন চাম্বিকে ঘণ্টাস্বনেন ন পাহি চাপজ্ঞানি স্বনেন চ। যে শূলেন পাহি ন দেবী পাহি খডগেন চাম্বিকে ঘণ্টাস্বনেন ন পাহি চাপজ্ঞানি স্বনেন চ। যে হে দেবী, তুমি তোমার ত্রিশূল দ্বারা আমাদেরকে রক্ষা করো, তুমি তোমার খডগের দ্বারা আমাদেরকে রক্ষা করো। ঘন্টার যে আওয়াজ, ঘন্টার ধ্বনি, হিনস্তি দৈত্য তেজাংসি স্বনেন আপুর্য ইয়া জগৎ, দেবীর যখন ঘন্টার ধ্বনি হয় তাতে সমস্ত দৈত্যগণের যে শক্তি, তাদের তেজ সমস্ত হীন হয়ে যায়, তাদের শক্তি হ্রাসপ্রাপ্ত হয়। এটিও চণ্ডী গ্রন্থের একাদশ অধ্যায়তে বলা আছে। সে ঘণ্টা স্বনেন পাহি চাপজ্ঞানী স্বনেন চ, ধনুকের যে চাপ, ধনুকের যে জ্যায়ের শব্দ, সেই শব্দতে দৈত্যদের শক্তি তুমি নাশ করো এবং আমাকে তুমি রক্ষা করো। মানে আমাকে বলতে সকল দেবতা কুলকে, মনুষ্যকুলকে, সকলকে তুমি রক্ষা করো। এই 24 নম্বর শ্লোক থেকে 27 নম্বর শ্লোক, এটিকে অনেকে বলে থাকে এটি একটা কবচের মতন। কেউ যদি নিত্য অন্যান্য কোনো কবচ পাঠ করতে না পারে, শুধু 24, 25, 26, 27 এই যে চারটি শ্লোক শক্রাদিকৃত দেবী স্তুতির, এই চারটি শ্লোক যদি পাঠ করে শ্রদ্ধা পূর্ণ চিত্তে, তাহলে সেটি একটি কবচের কাজ করে। কবচ মানে প্রোটেক্টর, আমাদের যেমন শিল্ড, গায়ের উপর যেন কোনো প্রভাব কিছু বিস্তার করতে না পারে, কোনো ক্ষতি আমাদের না হয়। যেমন আমরা হেলমেট পরি যাতে মাথায় চোট লাগলে মাথায় না লাগে, ঠিক সেই রকম কবচের দ্বারা নিজেকে আবৃত করা যায় এই চারটে শ্লোক পাঠ করলে, 24, 25, 26, 27। 24 নম্বর শ্লোকটি পড়লাম, এবার 25 নম্বর শ্লোকটি পড়ছি। কি বলছে? প্রাচ্যম রক্ষ প্রতীচ্যাঞ্চ চণ্ডিকে রক্ষ দক্ষিণে ভ্রামণেনাত্মশূলস্য চ উত্তরস্যম তথেশ্বরী। প্রাচ্যং রক্ষ প্রতীচ্যাঞ্চ চণ্ডিকে রক্ষ দক্ষিণে, তুমি পূর্ব দিশি, প্রাচ্য মানে পূর্ব আর প্রতীচি মানে হচ্ছে পশ্চিম, পূর্ব এবং পশ্চিম, দক্ষিণ এবং উত্তর, এই সব দিকে আমাদেরকে রক্ষা করো। কেমন করে? ভ্রামণেন আত্মশূলস্য, তোমার যে ত্রিশূল, সেই ত্রিশূলকে তুমি নিজের হাতে ঘুরিয়ে এমন করে আমাদের এই সকল দিক থেকে রক্ষা করো, সকল দিকের থেকে আগত যে বিপদ, সে বিপদ থেকে তুমি রক্ষা করো। দুর্গা মূর্তির তত্ত্বও কিন্তু তাই। দেবী দুর্গাকে আমরা দেখি তিনি দশভুজা এবং 10 হাতে 10 আয়ুধ। এই দশভুজা, 10টি ভুজ বাহু 10 দিকের প্রতীক এবং 10 হস্তে 10 আয়ুধ রয়েছে। 10 দিক থেকে আগত যে বিপদ, সে বিপদকে ভগবতী সংহার করছেন কোনো অস্ত্রের দ্বারা, কোনো অস্ত্রের দ্বারা আবার সে বিপদকে তিনি প্রতিহত করে দিচ্ছেন। সেই জন্য দশভুজা দুর্গা মূর্তিতে আমরা দেখতে পাই তিনি 10টি হাতে 10টি প্রহরণ ধারণ করে রেখেছে, 10 দিক থেকে আসন্ন যে বিপদ তার থেকে সন্তানকে রক্ষা করবার জন্য দেবতাগণ সেটিই প্রার্থনা করছেন দেবীর কাছে। তারপরে বলছে সৌম্যানি যানি রূপাণি ত্রৈলোক্যে বিচরন্তি তে ইয়ানি চাত্যন্ত ঘোরাণি তৈরক্ষাস্মংস্তথা ভুবম। যে তোমার সৌম্য যে সকল রূপ এবং তোমার যে সৌম্যানি ইয়ানি রূপাণি, তোমার যে সকল সৌম্য রূপ, ত্রৈলোক্যে বিচরন্তিতে ইয়ানি চাত্যন্ত ঘোরানি তৈরক্ষাস্মাংস তথা ভুবম। ত্রিলোকে যে সকল রূপে তুমি বিচরণ করো, যার মধ্যে দিয়ে তোমার প্রকাশ, সেটি সৌম্য রূপ হোক বা ঘোর রূপ হোক, মানে ভয়ঙ্কর রূপ হোক, সেই সকল রূপেই তুমি আমাকে রক্ষা করো। সৌম্য রূপ বলতে সরস্বতী দেবী, লক্ষ্মী দেবী, এনারা সব ভগবতীর সৌম্য রূপের প্রকাশ। আবার ছিন্নমস্তা, কালিকা, তারা, বগলামুখী, এনারা দেবীর ঘোর রূপের প্রকাশ, উগ্র রূপের প্রকাশ। সেটির জন্য একটি শান্তনবী টীকাতে সুন্দর শ্লোক বলা আছে, সেখানে বলছে অনুগৃহণাতি ইয়ান দেবী তেষাম সৌমি জগন্ময়ী না অনুগৃহণাতি ইয়ান দেবী তেষাম ঘোরা জগন্ময়ী। যে রূপের দ্বারা তিনি ভক্তদেরকে অনুগ্রহ করেন সেই রূপগুলি দেবীর সৌম্য রূপ, আর যে সকল রূপের দ্বারা তিনি অভক্তদেরকে সংহার করেন সেই রূপগুলি দেবীর ঘোর রূপ বা উগ্র রূপ। এবং এটিরই একটা উদাহরণ আমরা শ্লোকেতেও পাই যে দেবীর কৃপা কীরকম, সিংহের সঙ্গে তুলনা করা হয়েছে, উগ্রপি অনুগ্র এবায়াম স্বভক্তানাম নৃকেশরী কেশরীব স্বপোতানাম অন্যেষাম উগ্র বিক্রমঃ। যে এই শ্লোকটি আদতে নৃসিংহদেবের উদ্দেশ্যে রচিত এবং সিংহাচলম পর্বতেতে চৈতন্য মহাপ্রভু যখন নৃসিংহদেবকে দর্শন করেছিলেন তখন এই শ্লোকটি বলেছেন। কিন্তু এই শ্লোকটি যে কোনো ভগবত স্বরূপের জন্যই প্রযোজ্য, ভগবতীর ক্ষেত্রেও তাই, যে কি উগ্রপি অনুগ্র এবায়াম, ভগবতী একাধারে উগ্র আবার একাধারে সৌম্য অনুগ্র, কিন্তু কীরকম সেটা তুলনা করতে গিয়ে বলছে কেশরী ইব স্বপোতানাম, মা সিংহী, তিনি নিজের সন্তানের প্রতি যেমন সিংহী নিজের সন্তানকে কি কামড়ে খেয়ে ফেলে না, তাকে আদর করছে, চাটছে, স্বপোতানাম অন্যেষাম উগ্র বিক্রম, কিন্তু তার সামনে যদি একটা হরিণ চলে আসে সে কি হরিণটাকে আদর করবে? হরিণটার ঘাটটা ধরে মটকে দেবে। ভগবতীও ঠিক সেই রকম, তার যারা সন্তান, তার যারা আশ্রিত ভক্তকুল, তাদের প্রতি ভগবতী করুণাময়ী, এবং যারা অভক্ত, যারা তার ভক্তদেরকে কষ্ট দেয়, পীড়া দেয়, সেই অভক্তের প্রতি ভগবতী উগ্রা, সিংহেরই মতন, সেটি তুলনা করছে এবং শান্তনু বীটিকায় সেটাই বলেছে।
তাই বলছে সৌম্যানি ইয়ানি রূপানি, তোমার সৌম্য রূপ হোক বা ঘোর রূপ হোক, যে যে রূপেতে তুমি এই ত্রিভুবনে ব্যাপ্ত আছো সকল রূপের দ্বারা আমাকে রক্ষা করো তুমি সর্বতোভাবে। তারপরে বলছে খড্গশূল গদাদীনি ইয়ানি চাস্ত্রাণি তেম্বিকে করপল্লব সঙ্গিনী তৈরাস্মান রক্ষ সর্বতঃ। যে খড্গ, শূল, গদা ইত্যাদি যে সকল আয়ুধ তোমার হাতে আছে, করপল্লব সঙ্গিনী মানে তোমার করপল্লবের সঙ্গী যারা নিত্য তোমার হস্তে বিরাজিত থাকে। তাই দুর্গাপূজা যারা করেছেন তারা জানবেন দুর্গার যে অস্ত্রগুলোর পূজা আছে সেই অস্ত্রের মন্ত্রের মধ্যে বলা আছে দেবী হস্তস্থিত নিত্যম, যে দেবী হস্তে যে অস্ত্র নিত্যস্থিত মানে সর্বদা দেবী হস্তেতে স্থিত রয়েছে, সেই অস্ত্রগুলি যেন আমাকে সর্বতোভাবে সব সময় রক্ষা করে। এখানেতেই শক্রাদিকৃত দেবী স্তুতি সম্পূর্ণ হলো। দেবতাগণ দেবীকে স্তুতি শেষ করলেন। এবার ঋষি বলছে, এবং ঋষিরুবাচ এবং স্তুতা সুরৈর্দিব্যৈ কুসুমৈর্নন্দনোদ্ভবৈঃ অর্চিতা জগতাম ধাত্রী তথা গন্ধানুলেপনৈঃ। এইরকমভাবে দেবীকে স্তুতি করবার পর দেবতাগণ কি করলেন, নন্দন কাননে জাত যে সকল পুষ্প সে সকল পুষ্প উত্তম গন্ধ অনুলেপন ইত্যাদির দ্বারা দেবীর প্রীতিবর্ধনার্থ দেবীকে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে পূজা করলেন, অর্চনা করলেন। তারপরে ভক্ত্যা সমস্তৈস্তু দশৈর দিব্যৈর ধূপৈঃ সুধূপিতা প্রাহ প্রসাদ সুমুখী সমস্তান প্রণতান সুরান। এই দেবতাগণ যে এত সুন্দরভাবে ভক্তিযুক্ত চিত্তে দেবীকে পূজা করলেন, দিব্য সুগন্ধি ধূপ ইত্যাদির দ্বারা দেবী সুধূপিতা হয়ে প্রসন্না হয়ে পূজিতা হয়ে প্রাহ প্রসাদ সুমুখী সমস্তান প্রণতান সুরান। প্রাহ মানে দেবী বললেন, দেবতাদের উদ্দেশ্যে এবার দেবী কথা বললেন। কাদের উদ্দেশ্যে? প্রণতান সুরান, যে দেবতাগণ মস্তক আনত করে দেবীকে প্রণাম করছিল তাদের উদ্দেশ্যে এবার দেবী কথা বললেন। দেবী কি বলছেন? দেব্যুবাচ মানে দেবী বললেন, ভ্রিয়তাম ত্রিদশা সর্বে যদস্মত্তো বিবাঞ্ছিতম দদাম্যহমতি প্রীত্যা স্তবৈরেভিঃ সুপূজিতা। দেবী এবার বলছেন, তোমাদের এই স্তবেতে এবং পূজাতে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং আমি সন্তুষ্ট চিত্তে তোমরা যা বর প্রার্থনা করবে সেই বর তোমাদের আমি প্রদান করব। এবার দেবা উচুহু মানে দেবতাগণ সকলে মিলে বলিলেন, বহুত বচন, অনেকে যেহেতু সব দেবতা শক্রাদিকৃত দেবী স্তুতি পাঠ হয়েছে, এবার শক্র আদি সকল দেবতা, ইন্দ্রাদি সকল দেবতা তারা মিলে ভগবতীর উদ্দেশ্যে বলছেন। কি বলছেন? ভগবত্যাকৃতম সর্বম ন কিঞ্চিদবশিষ্যতে যদয়ম নিহত শত্রুর অস্মাকং মহিষাসুরঃ যে ভগবতী আপনি সমস্ত কিছুই তো করে দিয়েছেন, আমাদের যে অসুর শত্রু মহিষাসুর তাকে আপনি নিহত করেছেন, আর তো কিছু বাকি নেই, না কিঞ্চিত অবশিষ্যতে, আর কিছু বাকি নেই আমাদের, আপনি সমস্তটাই সম্পাদন করে দিয়েছেন। তারপরে বলছে, কিন্তু একটা অপরচুনিটি পেয়েছে, কেউ ছাড়ে? যতই বলছে আমার আর কিছু চাওয়ার নেই, সবই দিয়ে দিয়েছো, তবুও যদি চাইছো যখন তাহলে দাও, এরকম একটা ব্যাপার। তখন দেবতারাও ঠিক সেরকমভাবেই বলছে, यदि वापि वरो देयस्त्वयास्माकं মহেশ্বরী সংস্মৃতা সংস্মৃতা ত্বं নো হিংসেথঃ পরমাপদঃ। यदि বাপি বরো দেয়স্ত্বয়াস্মাকং মহেশ্বরী, যদিও কিছু আর অবশিষ্ট নেই, তুমি আমাদের সর্ববিধ কল্যাণ সাধন করে দিয়েছো মহিষাসুরকে বধ করা মাত্রই, কিন্তু যদি তুমি কৃপা পরবশ হয়ে আমাদের বর দিতেই চাও ভগবতী একান্ত রূপে, তাহলে আমাদের বর দাও। সংস্মৃতা সংস্মৃতা ত্বম নো হিংসেথ পরমাপদঃ, যখনই আমরা তোমাকে আবার স্মরণ করব, কোনো এইরকম বিপদে পড়লে তুমি অবতীর্ণ হয়ে আমাদের সেই বিপদ থেকে রক্ষা করবে, তুমি সেই অসুরগণকে হিংসা করে মানে তাদের নাশ করে আমাদেরকে রক্ষা করবে। যশ্চ মর্ত্যাস্তবৈরেভিস্ত্বাं স্তোষ্যত্যমলাননে তস্য বিত্তিরিদ্ধি বিভবৈর্ধনদারাদি সম্পদাম বৃদ্ধয়স্মৎ প্রসন্না ত্বं ভবেথা সর্বদাম্বিকে। এবং দেবতারা তারা তো দৈবী স্বভাবযুক্ত, তারা তো শুধু নিজেদের কথা নিজেদের জন্য চাইবেন না, জগতের কল্যাণও তারা চান। তাই তখন তারপরে দেবতারা বলছেন, এবং যশ্চ মর্ত্যাস্তবৈরেভিস্ত্বাं স্তোষ্যতি অমলাননে, হে অমলাননে, যার আননের মধ্যে, যার রূপের মধ্যে কোনো মলিনতা নেই, অমলিন যে আনন, সে অমলাননা ভগবতী, এই মর্তবাসী যারা, তারা যদি তোমাকে আমাদের এই স্তব দ্বারা স্তুতি করে, তাদেরকে তুমি কি প্রদান করবে? তস্য বিত্ত ঋদ্ধি বিভবৈর ধনদারাদি সম্পদাম, বিত্ত ঋদ্ধি বিভব ধন দার এবং সম্পদ, এইগুলি তুমি প্রদান করো। এখানে কিন্তু বিত্ত বলতে জ্ঞান বোঝাচ্ছে, আমরা বিত্ত বলতে জেনারেলি টাকা বুঝি, কিন্তু এখানে বলা আছে যে বিত্তম বেদনম জ্ঞানম, বেদের যে জ্ঞান তাকে বিত্ত বলছে, কারণ ধন পরে আবার উল্লেখ করছে। যদি বিত্ত বলতে এখানে ধন শব্দটি বোঝাতো অর্থ, তাহলে আর পরে ধন বলতো না। তাই বিত্ত ঋদ্ধি মানে হচ্ছে উন্নতি, বিত্ত ঋদ্ধি বিভবৈ সম্পদ, নানাবিধ বিভবৈ ধন দ্বার আদি সম্পদ, ধন মানে টাকা পয়সা, দ্বারা মানে সুন্দরী স্ত্রী বা স্ত্রী, এবং সম্পদ আর যা যা সম্পদ আছে, যা কিছু সম্পদ চিন্তা করা যেতে পারে, সর্ববিধ সম্পদ তুমি তাদেরকে প্রদান করো। বৃদ্ধয়ে অস্মৎ প্রসন্নাত্বম ভবেথা সর্বদাম্বিকে, তাদের যেন সর্বদা ঐশ্বর্য প্রাপ্তি হয় এবং উন্নতি বিধান করো। তখন ঋষি বলছেন, ঋষিরুবাচ ইতি প্রসাদিতা দেবৈর জগতোর্থে তথাত্মনঃ তথেত্युক্ত্বা ভদ্রকালী বহুবান্তর্হিতা নৃপ। ইতি প্রসাদিতা দেবী, এইরকমভাবে স্তুতি করায় সন্তুষ্টা হয়ে দেবী দেবতাদেরকে জগতর্থে, জগতের নিমিত্ত এবং নিজেদের নিমিত্ত ওরা যে প্রার্থনা করেছে সেই প্রার্থনার প্রত্যুত্তর স্বরূপ ভগবতী তথাস্তু বলে, তথেত্যুক্ত্বা ভদ্রকালী, তথেত্যুক্ত মানে তথাস্তু বলে ভদ্রকালী বলে দেবীকে সম্বোধন করেছে। ভদ্রকালী বভূব অন্তর্হিতা নৃপ, নৃপ বলে রাজাকে যেহেতু বলছেন, সুরত রাজার উদ্দেশ্যে বলছে যে হে নৃপ, দেবী এইরকম তথাস্তু বলে অন্তর্হিত হলেন। তারপরে ঋষি বলছেন, ইত্যেতৎ কথিতং ভূপ সম্ভূতা সা যথা পুরা দেবী দেব শরীরেভ্যো জগৎত্রয় হিতৈষিণী। যে এইরকমভাবে আমি তোমাকে এখানেতেই দেবী দেবতাদের শরীর থেকে উৎপন্না যে ভগবতী, তার যে স্বরূপের কথা বললাম সেটি এখানেই সম্পূর্ণ হলো। তিনি এই ত্রিজগতের হিতকারিণী যে আদিশক্তি, দেবতাদের সমষ্টিভূত তেজ থেকে আবির্ভূতা হয়ে মহিষাসুরকে সংহার করেছেন, সেই কাহিনী এখানে সম্পূর্ণ হলো। তারপরে ঋষি আবার বলছেন, পুনশ্চ গৌরী দেহাসা সমুদ্ভূতা যথা ভবৎ বধায় দুষ্টদৈত্যানাম তথা শুম্ভ নিশুম্ভয়ো রক্ষণায় চ লোকানাম দেবানামুপকারিণী তৎশৃণুষ্ব ময়া খ্যাতম যথাবৎ কথয়ামি তে। যে এবার আমি তোমাকে পুনশ্চ মানে আবার আমি তোমাকে কার কথা বলবো, যে দেবী গৌরী দেহ সমুদ্ভূতা, দেবী গৌরীর দেহকে আশ্রয় করে দেবী গৌরীর দেহ হতে যে দেবী উৎপন্না হয়েছিলেন, কেন? বধায় দুষ্ট দৈত্যানাম, দুষ্ট দৈত্য শুম্ভ নিশুম্ভ এবং অন্যান্য দৈত্যদেরকে বিনাশ করতে এবং ত্রিলোককে রক্ষা করতে, দেবতাদের উপকার করতে যে দেবী আবার আবির্ভূত হয়েছে তার কথা এবার আমি তোমাকে বলবো। তৎশৃণুষ্ব ময়াখ্যাতং যথাবৎ কথায় আমি, তুমি এবার শ্রবণ করো, সেই কাহিনী আমি তোমাকে বলবো। এইটি বলে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ হলো। যদিও আমি বলেছিলাম যে আজকের এই অধ্যায় সম্পূর্ণ হয়ে গেলে পুরো চতুর্থ অধ্যায় শুরু থেকে শেষ অবধি পাঠ করে দেব, কিন্তু আলোচনা ইতিমধ্যেই সুদীর্ঘ হয়ে গেছে এবং পাঠ করতে গেলে আরও 10-15 মিনিট লেগে যাবে। তাই পাঠকের ধৈর্যচ্যুতি ঘটতে, পাঠক বলছি শ্রোতার ধৈর্যচ্যুতি ঘটতে পারে শ্রবণ করবার সময়, যে এতক্ষণ প্রায় 25 মিনিট এইটি শ্রবণ করার পর আবার 10-15 মিনিট সম্পূর্ণ স্তোত্রটি শ্রবণ করতে। তাই জন্য স্তোত্রটি এমনিভাবে আজকে আর এই আলোচনার মধ্যে পাঠ করছি না, আমি আলাদাভাবে একটি ইউটিউব ভিডিও করে শক্রাধিকৃত দেবী স্তুতিটি পাঠ করে আপলোড করে দেব। আজকের মতন পাঠ এখানেই সম্পূর্ণ করলাম। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শ্রী সারদার্পণম অস্তু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।